আসসালামু আলাইকুম। লিটন মোটরসের আরেকটি নিউ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আজকের গাড়িটা কিন্তু বগুড়া রেজিস্ট্রেশন সহ। তো আমি আপনাদেরকে এই গাড়ির ফুল ভিডিও দেবো ইনশাল্লাহ, কোথায় কি আছে, কি অবস্থা, কিভাবে নেবেন, A to Z full video ধরে দেখতে থাকবেন। এবং আপনারা জানেন যে লিটন মোটরসের গাড়ি কিন্তু অনলাইনে যারা যে কোনো জেলাতে নিতে চাইলে কন্ডিশনের মাধ্যমে যে কোনো জেলাতে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, নেবেন। তো আজকের যে গাড়ি, এই গাড়িটা মডেল কিন্তু 21-এর, এবিএস ব্রেক আছে, দেখতে পাচ্ছেন, সিবিএস, এক ব্রেকে ডবল ব্রেক। তো এই গাড়িটা মডেল 21-এর, কিন্তু আপনার 25-এর থেকে 27 পর্যন্ত রেজিস্ট্রেশন আছে, আপডেট কাগজ। তো যারা নেবেন বরাবরের মতনই লিটন মোটরসের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের phone number, WhatsApp number, A to Z সব দেওয়া আছে ইনশাল্লাহ। তো গাড়ি দেখার মতন কোনো কিছু নাই, আনটাচ ইঞ্জিন আছে, দেখতে পাচ্ছেন, একবারে super fresh condition engine, original A to Z পার্টসপাতি সব কিছু, ফার্স্ট হাতের গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সীমিত রেটের মধ্যে গাড়িটা পাওয়া যাবেন আজকে। তো আমি ভিডিও শেষের দামটা বলে দেবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। আগে কোথায় কি আছে, কি অবস্থা, এটা দেখাই আগে। দেখতে পাচ্ছেন চাকা কিন্তু খুব ভালো মানের গাড়ি আছে। এই পাশে দেখুন ট্যাঙ্কি, side cover, back panel, A to Z একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনটা দেখেন। তো যারা রেজিস্ট্রেশন সহকারে প্লাটিনা গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটা কিন্তু একেবারে নতুনত্ব গাড়ি আছে, বগুড়ার নাম্বার সহ। দেখতে পাচ্ছেন সেলফ স্টার্ট। গাড়িটার সাউন্ডটা দেখেন, বুঝতেই পারবেন না যে গাড়িটা স্টার্টে আছে। A to Z পার্টসপাতি অরিজিনাল। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো প্রতিনিয়ত আমাদের যেসব কালেকশন হয় সেসব কালেকশনগুলো আপনারা নিতে পারবেন এবং দেখতে পারবেন, যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে আপনার। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করব। তো গাড়ির রেটটা মাত্র 95,000। যারা নেবেন মাত্র 95,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনারা রেজিস্ট্রেশন নাম্বার যদি চেঞ্জ করতে চান যে কোনো সময় করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। বগুড়ার নাম্বার, বগুড়ার লোকেরই গাড়ি। তো আসবেন, দেখবেন, তারপর নেবেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।